ভাই সব, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অধ্যাপক গোলাম আযম একটি জীবন, একটি ইতিহাস। দীর্ঘ প্রায় পঞ্চাশ বছর যাবৎ ওনার সাথে আন্দোলনে শরিক থাকার তৌফিক আল্লাহ রাব্বুল আলামিন আমাকে দিয়েছেন। উনাকে নিকটে থেকে দেখেছি, সব সময় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত অনুসারে উনি চলার চেষ্টা করতেন, সেই অনুসারে আমল করতেন, সেই অনুসারে রাজনীতি করতেন, সেই অনুসারে ইসলামী সমাজ কায়েমের চেষ্টা করতেন। সম্মানিত ভাই সব, আজ সারা বিশ্বে উনি পরিচিত, সেই জন্য সারা বিশ্বে আপনারা দেখেছেন গতকাল, আজকে সারা বিশ্বের দেশে দেশে এবং বায়তুল মুকাররমে লক্ষ লক্ষ মানুষের উপস্থিতি জানাজা হয়েছে। আমরা উনার জন্য দোয়া করি, আল্লাহ রব্বুল আলামিন উনাকে জান্নাতুল ফেরদৌস দান করেন। উনি বিশ্বাস করতেন আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে যে কোরআন এসেছে, সেই কোরআন অনুসারে যদি সমাজ কায়েম হয়, রাষ্ট্র কায়েম হয়, তাহলে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে মানুষের কল্যাণ হবে, মানুষ শান্তিতে থাকবে পৃথিবীতে। এই জন্য এই বাংলাদেশে জামাত শিবিরের মাধ্যমে যে ইসলামী আন্দোলন অগ্রসর হচ্ছে, যুব সমাজের মধ্যে, ছাত্র সমাজের মধ্যে, জনগণের মধ্যে যে জাগরণ সৃষ্টি হয়েছে, সেই জাগরণকে স্তব্ধ করে দেওয়ার জন্য এই জালিম সরকার জামাতে ইসলামীকে নেত্রী নেতৃত্ব শূন্য করার জন্য আজকে জামাত নেতৃবৃন্দ কারাগারে। আমরা বিশ্বাস করি কারাগারে নিয়ে ইসলামী আন্দোলনকে বন্ধ করা যাবে না, যাবে না, যাবে না। তার রেজাল্ট দেখুন, গত কত বছর যাবৎ নেতৃবৃন্দ জেলে আছেন, দেশের জনগণ সেটা মেনে নিয়েছে। তারা যুদ্ধ অপরাধী, দেশের জনগণ সেটা মানে না, দেশের জনগণ সেটা বিশ্বাস করে না। সম্মানিত ভাইয়েরা আমার, আমরা আল্লাহর নিকট দোয়া করব ইনশাআল্লাহ তারা যে কারণে জেলে আছেন, সেই ইসলামী আন্দোলন, সেই ইসলামী ব্যবস্থা বাংলাদেশে ইনশাআল্লাহ ইসলাম বিজয়ী শক্তিতে পরিণত হবে ইনশাআল্লাহ। কেউ রুখতে পারবে না, রোকার ক্ষমতা কেউ নেই। আল্লাহর কারাগারে নিয়ে ইসলামী আন্দোলনকে বন্ধ করা যাবে না, যাবে না, যাবে না। তার রেজাল্ট দেখুন, গত কত বছর যাবৎ নেতৃবৃন্দ জেলে আছেন, দেশের জনগণ সেটা মেনে নিয়েছে। তারা যুদ্ধ অপরাধী, দেশের জনগণ সেটা মানে না, দেশের জনগণ সেটা বিশ্বাস করে না। সম্মানিত ভাইরা আমার, আমরা আল্লাহর নিকট দোয়া করব ইনশাআল্লাহ তারা যে কারণে জেলে আছেন সেই ইসলামী আন্দোলন, সেই ইসলামী ব্যবস্থা বাংলাদেশে ইনশাআল্লাহ ইসলাম বিজয়ী শক্তিতে পরিণত হবে ইনশাআল্লাহ। কেউ রুখতে পারবে না, রোকার ক্ষমতা কেউ নেই। আল্লাহ রাব্বুল আলামিনের সাহায্যের মাধ্যমে বাংলাদেশে কোরআনের শাসন ইনশাআল্লাহ কায়েম হবে। সম্মানিত ভাইরা, ঘরে ঘরে আন্দোলনকে ছড়িয়ে দিন, ঘরে ঘরে কর্মী তৈরি করুন, ইনশাআল্লাহ সারা বিশ্বের মধ্যে বাংলাদেশ দেশের ইসলামী জাগরণ আরম্ভ হয়েছে, সেই জাগরণ কেউ রুখতে পারবে না, পারবে না। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে সাহায্য করুন। সবাইকে মোবারকবাদ। আমরা জানাজা করব এবং জানাজার মাধ্যমে আল্লাহর নিকট আমরা সাহায্য সব আল্লাহ রব্বুল আলামিন উনাকে যাতে জান্নাতুল ফেরদৌস দান করেন। আল্লাহ সবাইকে মোবারকবাদ। এখানে আমাদের বিশ দলীয় নেতৃবৃন্দ আছেন, বিভিন্ন উলামায়ে কেরাম, মুরব্বিয়ানে কেরাম, সাংবাদিক বৃন্দ আছেন, মৌলভীবাজারের সম্মানিত জনগণ আছেন, সবাইকে আমরা মুবারকবাদ জানাই। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে সাহায্য করুন, আমিন।
সম্মানিত উপস্থিতি, আমাদের মাইকের আওয়াজ দুদিকে যাচ্ছে না, যেখানে যাবে না।